চমৎকার ভাষায় বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, যারা মুমিন বান্দা হয়ে গেছে তারা দুনিয়ার জমিনে পাঠিয়েলাম। যারা দুনিয়ার জমিনে বান্দাদের মধ্য থেকে যারা মুমিন হয়ে গেল, মুমিনদের প্রতি আমি আল্লাহ বড় ইহসান করলাম, বড় দয়া করলাম। যারা মুমিন হইল তাদের প্রতি আমি আল্লাহ বড় দয়া করলাম, ইহসান করলাম। এরপরে আমার আল্লাহ কই ফিকুম রসুলা, কিন্তু তোমাদের মধ্যে, মুমিনদের মধ্যে, ইমানদারের মধ্যে, দুনিয়ার মানুষদের মধ্যে আমি আল্লাহ আমার রসুলকে ফাটাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রথম বললেন মুমিনদের ব্যাপারে আমি আল্লাহ প্রথম বললাম, আমি তাদেরকে ইহসান করলাম, দয়া করলাম। কিন্তু পরে আমার আল্লাহ কয়, তাদের মধ্যে আমি আল্লাহ আমার নবীকে পাঠাইলাম। এখন নবীকে কেন আমাদের মধ্যে পাঠাইছে? দুনিয়ার মানুষ কেমনে আপনি আমল করবেন, কেমনে নামাজ পড়বেন, কেমনে রোজা রাখবেন, কেমনে হজ করবেন, কেমনে যাকাত দিবেন, কেমনে ইমানদার হইবেন, কেমনে মুমিন হইবেন, কেমনে আল্লাহর ওলি হইবেন, কেমনে আল্লাহকে ভালোবাসবেন, সেই পথ দেখানোর জন্য আমার আল্লাহ আমার নবীরে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীরে পাঠানোর কারণ হইল নবীরে চিনতে চিনতে আমরা আল্লাহকে চিনব। এই জন্য তো আমার নবীকে উম্মত তোমরা, দুনিয়ার উম্মত তোমরা শোনো, দুনিয়ার উম্মত তোমরা শোনো, নবী আমি নবী তোমাদেরকে যা আদেশ করবো তোমরা তা মানবা। আমরা কেমনে নামাজ পড়ি, কেমনে আমরা আমল করি রে বাবা, কেমনে আমরা মসজিদ সাজাই, সব আমল আমার নবী শিক্ষা দিছে, ঠিক না? সব আমল নবী শিক্ষা দিল, আমার আল্লাহ কিছু শিক্ষা দেয় নাই। আমরা দুনিয়ার জমিনে একজন আরেকজনের কাছ থেকে শিক্ষা লাভ করি, আল্লাহ কিন্তু আমাদের উস্তাদ নয়, আল্লাহ হলো আমাদের মাওলা, ঠিক না? দুনিয়ার জমিনে আমরা একজনে একজনের কাছে শিক্ষা লাভ করি, কিন্তু নবীজি শিক্ষা লাভ করার জন্য আসে নাই। নবীজি দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাঠাইছে সব কিছু জানাইয়া বুঝাইয়া শিক্ষা দিয়া আমার নবীরে আমার আল্লাহ পাঠাইছে দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আপনার উস্তাদ আছে, আমার উস্তাদ আছে, কিন্তু নবীর কোনো উস্তাদ আসেনি। দুনিয়ার জমিনে নবীর কোনো উস্তাদ নাই, নবীর কোনো শিক্ষক নাই, কিন্তু নবীর শিক্ষক হইল একজন, তিনি হল রব্বুল আলামিন। রব্বুল আলামিনের ছাত্র হলো, তিনি হল রহমাতুল্লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার নবী উম্মত তোমরা শোনো, তোমরা যদি একটা কাজ করতে পারো, সেটা আমি বড় পছন্দ করি। আল্লাহর ঘর মসজিদ যখন তোমরা নির্মাণ করবা, আল্লাহর ঘর মসজিদ যখন তোমরা নির্মাণ করবা, এই নির্মাণ করার কারণে হ্যাঁ, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইব। এই বাড়ির তুমি একা থাকবা না, তোমার আলি আওলাদ যারা আছে সবাই মিলে মিশে জান্নাতে নিয়ে যাইতে পারবা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এত সুন্দর খবর, এত সুন্দর মজার খবর রে বাবা। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় রওনা হয়ে গেলেন, মধ্যখানে পথের মধ্যে আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আমি একটা মসজিদ নির্মাণ করব। সুবহানাল্লাহ। আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমি একটা মসজিদ নির্মাণ করব, তোমরা কি দিবা বলো? সকল সাহাবায়ে কেরাম দান দেওয়ার জন্য নবীর কাছে আসছে, কিছু সবাই দেওয়ার জন্য। ওই মসজিদের নাম হলো মসজিদে কুবা। যারা মক্কা মদিনায় গেছেন অবশ্যই মসজিদে কুবা দেখছেন। নবীজি বলছেন, মসজিদে কুবার মধ্যে যারা দুই রাকাত নামাজ পড়বে, নফল নামাজ, দুই রাকাত নামাজ মসজিদে কুবার মধ্যে পড়তে পারলে তার আমলনামায় একটা কবুল, একটা উমরা হজের সওয়াব দান করে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাত নামাজ অবশ্যই যারা যারা মক্কা মদিনায় গেছেন অবশ্যই পড়েছেন। আর মসজিদে কুবা নবীজি প্রথম, ইসলামের প্রথম মসজিদ হলো মসজিদুল কুবা। জোরে কন সুবহানাল্লাহ। এই মসজিদুল কুবা আমার নবী নির্মাণ করলো, কিন্তু এই মসজিদে যখন কাজ শুরু হয়ে গেছে, কিন্তু সবাই কম বেশি কাজ করছে কি করছে না?